কিছু মানুষ আছে আপনাকে সবার সামনে অপমান করবে, ছোট করে কথা বলে খুব আনন্দ নেবে। এই সব মানুষ কখনোই আপনার ভালো চাইবে না। আবার এই অপমানগুলো যদি হাসি মুখে বরণ করে নেন তাহলে আপনি খুব ভালো। আর এই অপমান যদি গায়ে লাগিয়ে উল্টা জবাব দিতে যান তখন অবস্থার বারোটা বাইজে যাইব। কেন রে ভাই, তোমরা মানুষকে অপমান করে শান্তি পাও, আর তোমাদের যদি উল্টা জবাব দিতে যাই তখনই দোষ। প্রত্যেকটা মানুষেরই কিন্তু আত্মসম্মান বোধ জিনিসটা আছে, তাই না? সেইটা মেনে চলবেন, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে শ্বশুরবাড়ি মেয়েদের কোনো দাম নাই, কারণ তুমি যেই পরিবার থেকে উঠে আসো, যতই তোমার যোগ্যতা থাক, শ্বশুরবাড়ি তোমার অপমান সহ্য করে নিতেই হবে, এটাই বাস্তব। যতই নিখুঁতভাবে কাজ করো না কেন, খুঁত তোমায় ধরবেই। আবার আমি বিবেক বিবেচনা করে দেখছি কি জানেন, যারা কথায় কথায় ভুল ধরে, মানে সব বিষয়ে ভুল ধরবে, সব বিষয়ে নাক গলাতে হবে, কিন্তু তারা দেখে কোনো দিক দিয়েই পারদর্শী না, কোনো দিক দিয়েই অভিজ্ঞ ব্যক্তি না, তারপরও কিন্তু ভুল ধরা বন্ধ করবে না এরা। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন সারাদিন থাকে মোবাইল নিয়ে ঘন ঘন পোস্ট, ঘন ঘন ভিডিও আপলোড, আসলে এর মধ্যে অনেক কষ্ট করতে হয়। আমার একা সংসার, কাজগুলো আমার নিজেরই করতে হয়, অন্য কেউ করে দেয় না। তার মধ্যে একজন বাচ্চা আছে, বাচ্চার জন্য আলাদা করে খাবার রেডি করা, তাকে 3 ঘন্টা পর পর খাবার দেওয়া, গোসল করা, ঘুম পাড়ানো, সব মিলিয়েই কিন্তু ব্যস্ততায় দিন কাটে। তারপরও আবার আমি টিউশন করি, টিউশন করে মোটামুটি নিজের খরচটা তো চালাতে পারি, তার সাথে কিন্তু পড়াশোনাও চালিয়ে যাচ্ছি। সব কিছু মিলিয়ে সময় থাকে কই, একটু সময় পাই রাত্রে, আর সেই সময়টুকু আমি কাজে লাগাই ভিডিওর প্রতি। একটা মানুষের কাছে এর থেকেও বেশি আশা করা যায় আমার মনে হয় না। এদিকে আবার ব্লগ ভিডিও ভালো রিচ করছিল গাইস আমার YouTube channel and Facebook profile দুটোতেই, কিন্তু কাজের ব্যস্ততার কারণে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না এবং যে ভিডিও রাত্রে এডিট করব সেই সময়টা, সেই ধৈর্যটা আমার হয় না। সারাদিন কাজ করার পর রাতে চোখ মেলতে পারি না ঘুমে। আরেকটা বিষয় আমি খুব খেয়াল করে দেখছি, যখনই আমার ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল রিচ করা শুরু করবে তখনই আমার কোনো না কোনো ব্যস্ততা এবং অসুস্থ, মানে একটার পর একটা থেকেই যাবে। আর সেই সময় যে ডাউন হয়ে যায়, সেই ডাউন থেকে আর উপরে উঠতে পারি না। সব মিলে চিন্তা ভাবনা করে দেখলাম যত খুশি আপ ডাউন করতেছে এবং করতে থাক, আমার যত দূর সম্ভব আমি অতটুকুই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যাব। এই ভিডিওটা অর্ধেক এডিট করে রাখছিলাম গাইস গত শুক্রবারে আপলোড করার জন্য, দেখতে দেখতে আবার সামনে শুক্রবার চলে আসলো, এক সপ্তাহ কেটে গিয়েছে। কি আর বলবো নিজের কথায়, আপনাদের মাঝে ভালো কোয়ালিটির ভিডিও শেয়ার করতে পারি না, আমার ফোনের ক্যামেরাটাও বেশি ভালো না, কোনো লাইটিংয়ের ব্যবস্থা নাই, ভিডিও করে দেওয়ার মতন কোনো মানুষ নাই, এক হাত দিয়ে কাজ করি আর এক হাত দিয়ে ভিডিও করি, এর কারণে এত ফোন কাঁপাকাঁপি করে। যতটুকু পারি যতটুকু করি নিজের থেকে চেষ্টা করি। সবশেষে একটা অনুরোধ করব, যারা কমেন্টে এসে বলেন যে আপনার বাড়ি এসে ঘুরে গেলাম, আমার বাড়িতে ঘুরে আসবেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, প্লিজ আপনারা এই সব কমেন্ট করেন না, এগুলো দেখলে আমার খুব খুব খারাপ লাগে। ভিডিও দেখে ভিডিওমূলক কমেন্ট করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।